প্রিয় দর্শক শ্রোতা, আগামীকাল বৃহস্পতিবার দিবাগত রাত হল শবে কদর, শবে কদরের রাত। দিনে বা রাতে বারো রাকাত নামাজ ও একটি ইস্তেগফার যদি পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনার জানা অজানা ইচ্ছাকৃত ও অনিচ্ছাকৃত সকল ধরনের গুনাহগুলো, অপরাধগুলো ক্ষমা করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। আপনি মাসুম নিষ্পাপ হয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ তাআলা সতেরোটি পুরস্কার আপনাকে দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, প্রথমে জানব ইস্তেগফার পড়লে যে সতেরোটি পুরস্কার মহান আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন তা কি কি। ইস্তেগফার পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে পুরস্কার দান করবেন, এক নম্বরে ইস্তেগফারের কারণে প্রচুর বৃষ্টি বর্ষণ হয়, বাগান ও শস্যে ভালো ফসল হয়, নদী নালা থাকে জীবান্ত। বলুন সুবহানাল্লাহ। দুই নম্বর পুরস্কার হলো ইস্তেগফার পাঠকারীকে আল্লাহ তাআলা উত্তম সন্তান দান করেন, সম্পদ ও জীবিকার দ্বারা সম্মানিত করেন। বলুন সুবহানাল্লাহ। তিন নম্বর পুরস্কার হলো দিন পালন সহজ হয়, কর্মজীবন হয় সুখের। বলুন সুবহানাল্লাহ। চার নম্বরে দয়াময় আল্লাহ ও বান্দার মধ্যে যে দূরত্ব আছে তা মিটে যায়। পাঁচ নম্বর পুরস্কারটি হলো ইস্তেগফার পাঠকারীর কাছে দুনিয়াকে তুচ্ছ করে দেওয়া হয়, অর্থাৎ তার দুনিয়া তার কাছে কোনো দাম থাকে না, সে শুধু আখেরাত নিয়ে চিন্তা করে ওই হিসাবে চলাফেরা করবে। ছয় নম্বর পুরস্কারটি হলো মানব ও জিন শয়তান থেকে তাকে আল্লাহ তাআলা হেফাজত করেন, হেফাজত করা হয়। সাত নম্বর পুরস্কারটি হলো দিন ও ইমানের স্বাদ আস্বাদন করা যায়। আট নম্বর পুরস্কারে আল্লাহ তাআলা ভালোবাসা অর্জিত হয়। নয় নম্বরে বিচক্ষণতা ও বিশ্বাস বৃদ্ধি পায়। দশ নম্বর পুরস্কারটি হলো দুশ্চিন্তা ও পেরেশানি দূর হয়। এগারো নম্বরে বেকারত্ব দূর হয়। বারো নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলার নৈকট্য অর্জিত হয়, আর তওবার কারণে আল্লাহ তাআলা আনন্দিত হন। বলুন সুবহানাল্লাহ। তেরো নম্বরের পুরস্কার হলো মৃত্যুর সময় ফেরেশতারা তার জন্য সুসংবাদ নিয়ে আসে, জান্নাতের সুসংবাদ। বলুন সুবহানাল্লাহ। চোদ্দ নম্বর পুরস্কারটি হলো হাসরের মাঠে মানুষ যখন প্রচণ্ড গরম ও ঘামের মধ্যে থাকবে তখন ইস্তেগফার পাঠকারী থাকবে আরশের ছায়া তলে। বলুন সুবহানাল্লাহ। পনেরো নম্বর পুরস্কারটি হলো কিয়ামতের দিন মানুষ যখন অস্থির থাকবে ইস্তেগফার পাঠকারী তখন ডানপন্থী মুত্তাকিনদের দলে থাকবে। বলুন সুবহানাল্লাহ।
ষোলো নম্বর পুরস্কার, মন্দ কাজ থেকে বেঁচে থাকা যায়, অর্থাৎ গুনাহ কাজ, খারাপ কাজ থেকে আল্লাহ তাআলা তাকে ফারেক রাখবেন। সর্বশেষ সতেরো নম্বর পুরস্কারটি হলো আরশ বহনকারী ফেরেশতারাও তার জন্য দোয়া করেন। প্রিয় দর্শক, যদি ফেরেশতার দোয়া পেতে চান, এই সতেরোটি পুরস্কার পেতে চান, তাহলে অবশ্যই পবিত্র শবে কদর রাত্রিতে নফল নামাজ তো পড়বেনই, এই ইস্তেগফারটি আপনারা বেশি বেশি পাঠ করবেন। প্রিয় দর্শক, ইস্তেগফার হলো আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কসম, আমি দিনের মধ্যে সত্তর বারও অধিক ইস্তেগফার পাঠ করি, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই এবং তওবা করি। সহিহ বুখারী শরীফের হাদিস। প্রিয় দর্শক, ইস্তেগফার কিভাবে করব? ইস্তেগফার যে কোনো শব্দ দ্বারা করা যায়, যেমন আস্তাগফিরুল্লাহ, এমনকি ইয়া আল্লাহ আমাকে ক্ষমা করে দিন বলে দোয়া করলেও হবে। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বাক্যে ইস্তেগফার করেছেন সে বাক্যে ক্ষমা চাওয়া নিঃসন্দেহে অতি উত্তম। এখানে হাদিসে বর্ণিত কিছু ইস্তেগফারের কথা বলবো। এক নম্বরে শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষে তিনবার আস্তাগফিরুল্লাহ বলতেন, মুসনাদে আহমদ শরীফের হাদিস। দুই নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই ইস্তেগফার পাঠ করবে, ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। সে জিহাদের ময়দান থেকে পলায়ন করলেও তাকে ক্ষমা করা হবে। আবু দাউদ শরীফের হাদিস। তিন নম্বর ইস্তেগফারটি হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে বসে অবস্থানকালে এক বৈঠকে একশো বার এই দোয়া ইস্তেগফার করেছেন। তা হলো রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম, রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আবু দাউদ শরীফের হাদিস। চার নম্বর ইস্তেগফারটি হলো সবচেয়ে মর্যাদাপূর্ণ গুনাহ মাফের শ্রেষ্ঠ ইস্তেগফার, সাইয়্যিদুল ইস্তিগফার। এই সাইয়্যিদুল ইস্তিগফারটি হলো আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দিনে সকালে দীর্ঘ বিশ্বাসের সঙ্গে ইস্তেগফার পড়বে আর সন্ধ্যা হওয়ার আগেই সে মারা যাবে, সে জান্নাতি হবে। বলুন সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি রাতে প্রথম ভাগে দীর্ঘ বিশ্বাসের সঙ্গে এই দোয়া পড়ে নিবে আর সে ভোর হওয়ার আগেই মারা যাবে, সে জান্নাতি হবে। সহিহ বুখারী শরীফের হাদিস। প্রিয় দর্শক, সাইয়্যিদুল ইস্তিগফার সকাল সন্ধ্যায় আমরা একবার পাঠ করব। তবে শবে কদরের রাতে হাঁটতে, চলতে, ফিরতে, উঠতে, বসতে মনে হবেই যখন, তখনই আমরা এই আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এই ছোট্ট ইস্তিগফারটি পাঠ করব। তাহলেই এই পুরস্কার আমরা অর্জন করতে পারব। ইস্তিগফার আমাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে পবিত্র শবে কদরের রাতে অথবা দিনে ইস্তিগফারটি বেশি বেশি পড়ার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, এই রাতে যে নামাজ আদায় করবেন, যে নফল নামাজ আদায় করবেন, যে আমলগুলো করবেন, সব নফল আমল, নফল নামাজ। এ রাতে হাদিস দ্বারা প্রমাণিত কোনো নির্দিষ্ট নামাজের কথা উল্লেখ নেই। তাই হাদিস দ্বারা প্রমাণিত যেসব নফল নামাজ আছে সে নফল নামাজগুলো এ রাতে আমরা পড়ব। আমরা চাইলে এগুলো নামাজ পড়তে পারেন। নফল নামাজ যথা তাহাজ্জুদ নামাজ চার রাকাত, আওয়াবিন নামাজ ছয় রাকাত, তাহিয়াতুল উজু নামাজ দুই রাকাত, তাহিয়াতুল হাজত দুই রাকাত, সালাতুত তাওবা নামাজ দুই রাকাত, সালাতুল শুকুর নামাজ দুই রাকাত। এইগুলো নামাজ হলো সব নফল নামাজ। এই নামাজগুলো আপনারা পবিত্র শবে কদর রাতিতে কিভাবে পড়বেন, কিভাবে আদায় করবেন সম্পূর্ণ বিস্তারিত আপনাদেরকে বলে দেব। নফল নামাজের নিয়ত, আপনারা নফল নামাজের নিয়ত কিভাবে করবেন? নফল নামাজগুলো অধিকাংশই সুন্নত, তাই নিয়তে সুন্নত বলা যাবে, নফল বললেও হবে। সুন্নত বা নফল কোনো কিছুই না বলে শুধু তাকবীরে তাহরিমা দিয়ে আরম্ভ করলেও হয়ে যাবে। অর্থাৎ আমি দুই রাকাত সালাতুল হাজত পড়তেছি, আল্লাহু আকবার। আমি দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়তেছি, আল্লাহু আকবার। আমি দুই রাকাত তওবা নামাজ পড়তেছি, আল্লাহু আকবার। এভাবে নিয়ত করলেও হয়ে যাবে। দুই রাকাতের বেশি নফল নামাজে নিয়ত করে তা ছেড়ে দিলে বা কোনো কিছু জোর সংখ্যা পূর্ণ হওয়ার পর বেজোড় সংখ্যায় নফল নামাজ ভেঙে গেলে পরে এজন্য শুধু দুই রাকাত নামাজ আদায় করা ওয়াজিব হবে। নফল নামাজের সূরা কেরাত, নফল নামাজের সূরা কেরাত আপনারা কি কি সূরা কেরাত পড়বেন?
নফল নামাজ যে কোনো সূরা বা আয়াত দিয়ে পড়া যায়। নফল নামাজে সূরার তারতিব বা ধারাবাহিক ক্রম জরুরি নয়। নফল নামাজের সূরা কিরাত নীরবে পড়তে হয়, তবে রাতে নফল নামাজ ইচ্ছা করলে জোরেও পড়া যায়। বিভিন্ন কিতাবে বিভিন্ন নফল নামাজের বিভিন্ন সূরা কেরাত ও বিশেষ বিশেষ নিয়ম বর্ণিত আছে। সম্ভব হলে তা অনুসরণ করা উত্তম, তবে জরুরি নয়। প্রিয় দর্শক শ্রোতা, বিশেষ করে মা বোনেরা, আপনারা বাসা বাড়িতে এই ফজিলতপূর্ণ কোরআন হাদিস দ্বারা বর্ণিত নফল নামাজগুলো আদায় করবেন। আওয়াবির নামাজ ছয় রাকাত, পবিত্র মাগরিবের নামাজের পর থেকে আপনারা ছয় রাকাত নামাজ পড়ে নেবেন ইশারের আগ মুহূর্তে। তারপর ইশারের নামাজ আদায় করবেন, তারাবির নামাজ পড়ে বেতের নামাজ দেরিতে পড়বেন, বেতের নামাজ শেষ রাতে পড়বেন। তারপর দুই রাকাত সালাতুল হাজত, দুই রাকাত তওবার নামাজ, এইভাবে আপনারা নামাজ পড়তে থাকবেন। চার রাকাত ছয় রাকাত নামাজ পর দরুদ শরীফ, ইস্তেগফার, যে ইস্তেগফার কথা বললাম আপনারা এগুলো পাঠ করবেন। লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ পাঠ করে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। তাহলেই এই পবিত্র রজনী আমরা যদি এক রাত ইবাদত বন্দেগী করতে পারি, আল্লাহ তাআলা আমাদের আমলনামায় চুরাশি বছর চার মাস নফল ইবাদত করার সওয়াব দান করবেন। বলুন সুবহানাল্লাহ। তাই শুধু নয়, জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, আমরা নিষ্পাপ হয়ে যাব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই শবে কদর রাতিতে বেশি বেশি ইবাদত বন্দেগী করার তৌফিক দান করুন এবং জীবনের সকল গুনাহগুলো মাফ করুন, আমিন। প্রিয় দর্শক, এই ভিডিও থেকে লাইক দিয়ে কমেন্টে আপনি আমিন লিখে দোয়াতে শরীক থাকুন, কেননা কে জানে যে কার দোয়া কখন আল্লাহ তাআলা কবুল করেন, আমরা কেউ জানি না। এজন্য আমরা অবশ্যই ভিডিওতে লাইক দেব, কমেন্ট করে আমিন লিখে দোয়াতে শরীক থাকবো। প্রিয় দর্শক শ্রোতা, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।